এ তুই কেরো রে, এত রাতে কি করিস?
কি হচ্ছে দেখে চিনে পারছু না? না হলে চশমা লাগা।
এ কথাবার্তা হুশ করে কোষ, এত রাতে এটা কি করিচ্ছ? তোর চাল চলন করলে সুবিধার মনে হচ্ছে না। রঞ্জুর বাড়ির দিকে তাকে আসছো আর সালু বালু করিচ্ছ।
এটি আমার নানার বাড়ি, দিনেও আসতে পারি রাতেও আসতে পারি, তাতে তোর কি?
এতদিন কোনো খোঁজ খবর আসছিল না, ভোট আসছে আর নানার বাড়ি খোঁজ খবর শুরু করছু। কে রে, তোর ব্যাগের মধ্যে কি বাইর করত?
ব্যাগের মধ্যে যা আছে থাক, তুই কুটিকার কি আচ্ছু, তোকে দেখান লাগবি কে?
ভালো করে কথা বলে তো তুই শুনবো না, দাঁড়া ব্যাগটাকে কেড়ে।
এ টেরা ভালো ভালো করছি, কাছে আসবো না, এর পরিণাম করলে খুবই খারাপ হবে। কাউকে জোর করে সার্চ করা গুলো আইনত অপরাধ, ভোটের রাতে অপরাধ করিস না। ব্যাগের মধ্যে তেমন কিছু নাই, সামান্য কয়েক প্যাকেট সিগারেট আছে। ভোট চাচ্ছি তো তাই এলা সিগারেট দিচ্ছি, এই আর কি।
এত রাতে রঞ্জুর বাড়ির সামনে দাঁড়িয়ে আসু আর কচু ব্যাগের মধ্যে সিগারেট আছে, এই কথা কি বিশ্বাস হবিবে? দুই চার এলাকার মানুষ সবাই জানে এই রঞ্জু ভোটের আগের দিন রাতে টেকা ঢুকয়। আমি 100% শিওর তুই ভোট কেনার জন্য রঞ্জুক টেকা দিবে রাখছু।
এ টেরা, এ ফালতু কথা কবু না, তুই তোর কাজে যা, আমি আমার কাম করি। এখনো অনেক বাড়ি যাওয়া লাগবি, তোর সাথে কথা কওয়ার সময় নষ্ট করবে চাচ্ছি না। আর ভোট চাওয়া মানেই ভোট কেনা না।
2 দিন আগে প্রচার প্রচারণা বন্ধ আর রাত পোয়ালেই ভোট, তুই এখন ভোট চাবে রাখছু গা? তোর মধ্যে ভেজাল আছে। আচ্ছা যাই হোক, তোর ব্যাগটা দেখা তো, দেখেই তোকে ছেড়ে দিমু।
বারবার করছি টেরা, ব্যাগ বিলে আসিস না, আসলে করলে খুবই খারাপ হবে। আর চাই না নির্বাচনের আগে কোনো বড় ধরনের গন্ডগোল হোক।
শালাক কলে জ্যান্ত একবার পুঁতিয়া ফালামু, শালা আমাকে এলাকাতে এসে আমার পরি গরম লিচ্ছু। চিন্তা করা যায়, শালা 3-4টা মোর পার হয়ে যাচ্ছে। শালার কলজার সাইজ কত বড় তাই আজকে মাপমু।
খামুশ, গাঁও বিলে আসবো না, তানজিল করলে আমার মামাতো ভাই হয়। কাউয়ার কানেও যদি কোনো খোঁজ পায় তোক কল ছিঁড়ে ফেল দিবে।
খোঁজ পালে সিং ছিঁড়ে ফেলে দিবি, তার আগে তোকে ছিঁড়ে ফেলে দিমু। দাঁড়া তোকে ধরিচ্ছি এখনই।
এ টেরা, এ ছেড়ে দে ছেড়ে দে, শার্টের বোতাম ছিঁড়ে গেল রে।
ব্যাগ না দেখা বন্ধু তোকে আজকে ছাড়িচ্ছি না, তুই যতই কোষ কাপড় ছিঁড়ে দেখ।
তুই টেরা যতই চাপাচাপি করিস তোকে আজকে ব্যাগ দেখতে দিচ্ছি না।
না তুই তো ভালো কথা শোনার জাত না, দাঁড়া আগে শুরু করে দিই।
স্যার মনে হয় ব্যাটারি গলিতে মারামারি শব্দ আসিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও শব্দ পাচ্ছি, তাড়াতাড়ি বাই সাইড করো।
আচ্ছা স্যার করিচ্ছি।
দেখছি তোর মতো দেখিনি, এত ধস্তাধস্তি হলো তাও তুই ব্যাগ দেখতে দিল না। আমার হাতের সাথে কয়েকবারই বাজছে, তোর ওই ব্যাগের মধ্যে টেকা আছে আমি বুঝতে পারছি। আজকে তোকে যাবে দিচ্ছি না, টেকা আজকে কেড়ে লিমুই।
এ তোগরে কি হচ্ছে রে, তোরা এনকে ধস্তাধস্তি করিচ্ছু কে?
হাসান ভাই, এই টেরা আমার উপর সেই জুলুম অত্যাচার করছে, ওকে এলাকা যাচ্ছি এটাই আমার অপরাধ। এটো কি তোর বাপের এলাকা বে? আমার যেটি ইচ্ছে সিঁড়ি দেবো, তুই বাধা ধর কেটে।
রাত বাজে 2টা, নির্বাচনের আগের রাত, পাশের এলাকাতে এসে ঘুরঘুর করছু, কেন তোকে স্বাভাবিক চোখে দেখবি? হাসান ভাই দেখেন ওর ব্যাগের মধ্যে টেকা আছে, মনে হয় কাউকে দিবে রাখছিল।
এই চেহারা ডন, এত রাতে তুমি এই গ্রামে আসছো কে? আজকে না তোমার ঘুম পাড়ার কথা, কাল সকালে কাজ আছে না? ভোটের আগের রাতে মানুষ ভোট চায়, যারা যেটি ভোট দিবে সেটা আগেই মনের মধ্যে লিয়ে লিছে। যাই হোক, এত রাতে তোমার এই পাড়ার মধ্যে ঢোকা ঠিক হয় নাই।
হচ্ছে কি, তানজিল আমার মামাতো ভাই, উই ডাকছিল, আর এই বাড়ির পাশেই আমার নানার বাড়ি। 10 মিনিট হলো দাঁড়িয়ে আছি, এর মধ্যে টেরা এসে ধরছে আর গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। একবারও চিন্তা করলু না তোর এলাকা যাচ্ছি আর ভাব নিলু আমার এলাকাত গেলে কি হবি নে।
চ তোর এলাকার যামু, দেখি তুই আমার ছিঁড়ে পারিস। শালার দুনিয়ার চিটিং বাটপারের সাথে উঠবোস। আজকে রঞ্জুর কাছে আর এখন করছে তানজিলের সাথে দেখা করে বেড়াচ্ছি। দাঁড়া তানজিলেক ফোন দিই, তাহলেই সব প্রমাণ হয়ে যাবে নি।
এই টেরা, এই যাও তো, কাউকে ফোন টোন দেওয়া লাগবে না, দুইজন দুজনের মতন দুমুখ চলে যাও। খালি ঝামেলা বড় করবে কিরম করে সেই বুদ্ধি, আপোষ করার চিন্তা নাই।
ঝামেলা তো ডনই পাকাছে, আমি কি পাকাছি?
তোরা দুইজন যদি ঝামেলা করিস, দুইজনে কি করলে থানাত নিয়ে যাবো। এই ডন, এটি থাকো না তো, চলে যাও।
আচ্ছা ভাই আচ্ছা, যাচ্ছি, খালি আপনি কোলেন দেখে গেলাম।
এখন যেসব বন্দি ভাইদের নাম ঘোষণা করা হচ্ছে প্রত্যেকেরই পিসি। মোহাম্মদ সোহাগ হাসান, পিতা আব্দুল হামিদ ডাবলু, শাহজাহানপুর। মোহাম্মদ তোতা মিয়া, পিতা রশিদ মিয়া, শাহজাহানপুর। আপনাদের প্রত্যেকের পিসিতে টাকা আছে। সকাল 6টার মধ্যে প্রত্যেকেই করতোয়া মাঠে চলে আসবেন।
ভাই আপনার টাকা আছে, মাইক দিয়ে নাম করলো।
হ শুনলাম। তুই একটা কাম করিস তো, সকালবেলা যায় আমার পিসি বই নিয়ে যা, টাকা তুলে নিয়েছিস।
না না, আমি গেলে হবি না, যার বই তারই যাওয়া লাগবি।
তুই শালা এত বেশি বুঝিস কে? তোকে যা কছি তাই শোনেক, যাই টাকা তুলে দেয় তাই আমার কাছের ছোট ভাই, খালি আমার নাম কোষ তালি হয়ে যাবি। আর একটা কাম করিস তো, আসার সময় কয়েক প্যাকেট বডি কিনে নিয়েছিস, সময় কাটিচ্ছে না, ক্যারাম খেলা লাগবি।
কিন্তু ভাই পিসি বই তো দুপুরে পাবেন, এখন খালি জমা নিবি।
আরে বে, তোরটা থেকে তুলে নিয়েছিস, পরে আমি দিয়ে দেবো নি।
আমার পিসির তো একটা টাকাও নাই, কিঙ্কা করে নিয়ে আসমু?
কোষ কি রে, একটা টাকাও নাই, তুই চলুচ্ছু কে করে?
মানুষের হাত আরান্তি করে চলিচ্ছি, আমার তো আর কেউ নাই।
এই কথা কোষ কে, তোর মাও আছে, বড় ভাই আছে, সব তথ্য আমি নিছি।
ওরা আমাকে দেখে না ভাই, যেদিন থেকে 2 নম্বর লাইনে ঢুকছি ওরা আমাকে ত্যায্য করে দিছে। অপরাধ জগতে একটা মজা আছে, বিনা পরিশ্রমে টাকা পাওয়া যায়।
খালি মজাটাই দেখলু, জেলে এসে যে চোদন খাচ্ছ সেটা দেখুচ্ছ না? যে মশার মশা, গরমে তো থাকাই যায় না, পিঠ টিট ঘামে ওঠে। ইয়ে করতো, সাবান আর গামছাটা নিয়ে আবার গা ধোয়া লাগবি, পিঠ খালি সিটমিট করতেছে।
না না ভাই, এটি গা ধোয়া যাবে না, ম্যাচ সুদন দিবি।
এইবার দে আমার তিনবার আসা হবে, তুই কাক কি শিখাসবে? এই ম্যাট আমার পরিচিত আছে, কাছের বড় ভাই। দেরি না করে তাড়াতাড়ি যা, রাতে গা ধোয়া শুলে আরাম পাবো নি। একটু পরে ঘরের লাইট বন্ধ করে দিবি, তখন কিন্তু আর ধোয়া পারবো না।
আপনি বাথরুমে যান, আমি আনিচ্ছি।
যাক, খালি চাপার জোরে পাইছে আসলাম, যদি ব্যাগ চেক করলো নি তাহলে তো খবর আছিল। শালার রঞ্জু মানুষের সোদাই না, যেই মানুষ ফোন রিসিভ করে না তাই কোনো মানুষ হলো? কোথার সাথে কামের কোনো মিল নাই, ভোটের রাতে এত রিস্ক নিয়ে ঘোরা যায়। যাইরে কবল গা ফোন দিছে, কুটিবেন বাবা খাবার বলছিল।
এ ডন, তুমি আমাকে ফোন দিছিলা, ফোন তো রিসিভ করে পারিনি বারে, একটা কামে আসিলাম।
আপনি যে কি কামে আছিলেন তা ভালো করেই জানি। তে কুটি বাবা খবর বলছিলেন?
আর কয়ো না, রাত একবার গেলে দুই একটা খাই লাগবে। তে কুটি তুমি?
আধা ঘন্টা হলো আপনি বাড়ির সামনে দাঁড়িয়ে আছিলাম, আপনি না পেয়ে বাড়ির পিছনে আসলাম।
হের না, মিশে এক কথা কও, বাড়ির পিছনে তো আমিও। কুটি তুমি দেখিচ্ছি না তো।
জঙ্গলের মধ্যে বড় বট গাছের নিচে দেখেন বসে আছে।
ও দেখছি দেখছি, বামে তাকাও।
এই ফলস লোক, সামনে আসেন।
আরে আমি তো বাড়ির বুড়ি আসলাম, তোমার কোনো খোঁজ খবর নাই দেখে পিছনে আসছি।
আরে ভাই, আপনি কোনো বিবেক জ্ঞানই নাই। ওটিটের সাথে যে ঝামেলা হচ্ছিল, পুলিশ না আসলে তো বিপদ হয়ে গেল নে। ভোটের রাতে এতগুলো টাকা নিয়ে ঘোরা যায়, আর আপনি ফোন দেই ফোন রিসিভ করেন না কে?
যাই হোক ওগুলো বাদ দে, টাকা 15 কি ক্লিয়ার আছে?
হ্যাঁ ভাই, টাকা ক্লিয়ারই আছে, আর কোটি কোটি দিবেন, আমি সাথে থাকবো।
না না, তুই চলে যা, সাথে থাকার দরকার নাই, ঝামেলা হতে পারে।
কি হয় না হয় দেখমুনি, প্রশাসনের লাইন ক্লিয়ার, সারা রাত থাকলেও সমস্যা নাই।
এই শালা সাথে থাকলে তো মানি কাটিং করা যাবে না, ঝামেলা হতে পারে। তার সে এক কাম করি, শালাক লাখ দুয়েক টাকা দিয়া বিদায় করি।
কি গুনগুন করছেন? চলেন চলেন, কুটি কুটি দেওয়া লাগবে, আমার হাত দিয়েই দুমুনি।
না না, উল্লে এখন দেয়া যাবি না, ঝামেলা হতে পারে। উল্লে দেয়ার লাগবি ফজরের আগে। তুই এক কাম কর, 2 লিয়া 13 হামাক দিয়ে যা।
এই শালার মধ্যে ভেজাল আছে, এক ফাপড়ে দুই পেলাম, যাক এই দুই নিয়েই চলে যাই। আসেন আসেন, ব্যাগটো নেন, আর কাছে সিগারেট থাকলে জ্বালান তো।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
এ তুকলি আসলাম কিসের জন্য, এত এট বসে তাই কি করছু? শালার কোনো জ্ঞান বুদ্ধি কিছুই নাই। ও মুরো মারাবের লাগছি, যদি গেলুনি তাহলে তো ডন তুলে এসে পারি।
জ্যাবেরই তো ধরছিলাম, পুলিশের গাড়ির শব্দ শুনে গে চলে যাচ্ছি। ভোটের আগে ধরে নিয়ে গেলে আর ছেড়ে দিবি না, ওগুলো ঝামেলা আছে।
সময় মতো পুলিশ না আসলেই ডনের ব্যাগটা আছে কেড়ে নিলাম নি রে, ব্যাগের মধ্যে টেকা আসিল, অল্পের জন্য টেকাগুলো হাতছাড়া হয়ে গেল রে। নিশ্চয়ই শালার টেকাগুলো রঞ্জুক দিয়ে দেবি।
কি কন ভাই, ব্যাগ ভর্তি টাকা, মাথাই তো চলে না।
এটা আশপাশে কি কাউকে দেখছু যে ঘোরাফেরা করিচ্ছা?
একটু আগেই মেহেদিক দেখলাম বাড়ি বিলে গেল।
মেহেদিকার আয়নালে লক্ষ্মীপুরের দায়িত্ব দিছি, এখনই বাড়ির যাবি গিয়া, ফজরের পরে বাড়ির যাবি।
আয়না লেগে একটা ফোন দেন না কে, তাহলেই তো বাড়াবি না ওরা কুটি।
কি ব্যাপার, তোমার না শোয়ার কথা, সেই মানুষ এটি এসে ধিম মেরে বসে আছে কে?
তোর কাহিনী দেখেছি, কি সাদামাটা দোকানদার আসিল আর এখন কি সিটিং বাটপার হইছে।
এ মুখ সামলে কথা ক, তুই কলে বেশি কথা করছু, আসার পর থেকে সেই বকবকানি শুরু করছু। আমার লাইফে মিশা কথা, সিটিং বাটপারি কোনো রেকর্ড নাই, আর তুই সেই অপবাদ দিচ্ছু।
এত রাতে আবার কেরা ফোন দিল?
এ আয়নাল ভাই, কুটি তুমি?
আমি তো লক্ষ্মীপুর, যেটি দায়িত্ব দিছু সেটি আছে।
তোমার বাড়ির সামনে দাঁড়াইছি তো তোমার কথার শব্দ পাচ্ছি, তাই ফোন দিলাম। তোমার বইয়ের দিকে তুমি যে ভয় পাও, সত্যি করে কও তো তুমি ডিউটি বাদ দিয়ে বাড়িতে আসোনি?
দেখ টেরা, উল্টা পাল্টা কোনো কথা কব না। তোর ভাবিকে আগেও ভয় পাই নাই, এখনো পাই না। এত কথা না কে বিশ্বাস না পালে আমার বাড়িতে দেখে আমি কুটি আছি।
সমস্যা নাই, আমি বুঝতে পারছি তুমি লক্ষ্মীপুর আছো। শালা আবেদ আলী ভুল নিউজ দিছে। আর কয়েল কি ফুরে গেছে নাকি? আমি কি জামু কয়েল দিবার?
না না, আশা লাগবি না, এটি কোনো মশা নাই, বেশি মানুষ আসলে ঝামেলা হবে। এই এলাকাত বাজে কোনো মানুষের আনাগোনা নাই, ফজর পর্যন্ত আমি থাকবো, কালকে সকালে দেখা হবে নি।
তুই বলে মিথ্যা কথা কস না, তাহলে এত বড় ডাহা মিথ্যা কথা কি বেড়ে করলো?
জীবন বাঁচানোর ক্ষেত্রে দুই চারটা মিশা কথা কোয়া যায়, সমস্যা নাই। এখন যদি সত্যি কথা বললাম নি তাহলে ঘর থেকে বাইরে হওয়া লাগলো নি।
সেটা না হয় বুঝলাম, তুমি যে কইলে বইক দিয়ে ভয় পাই না, সত্যি তুমি আমাকে দিয়ে ভয় পাও না?
সত্যি ভয় পাই, কিন্তু মানুষকে বুঝবে দেই না। সবাই যদি জানে আয়নাল বইয়ের দেখে ভয় পায়, তাহলে আমার মান সম্মান থাকবে।
ভয় যে কেঙ্কা পাও সেটা আমি ভালো করেই জানি, খালি মুখের থাকার জন্য এই কথা করছো।
এ তুই ঘুমায় তো খালি কেসাল করবি কিরকম করে সেই বুদ্ধি। কালকে সকালে উঠে ভোট দিবা যা লাগবি, বহুত কাম আছে, ঝগড়া করলে হবি না।
আমি খালি ঝগড়াই করি, তাহলে আমাকে বিয়ে করছো কিসের জন্য?
ভালো বিপদে পড়লাম রে, ই তো পায়ে পাও দিয়ে ঝগড়া করিচ্ছে। এত কথা না কয়ে ঘুমা, সকালে ঘুম থেকে উঠেই প্রথম চান্সে ক্রোল মার্কায় ভোট দিয়ে আসবো।
আমার ভোট আমি দিমু, যাক ইচ্ছা তাক দিমু, থাক শুতলাম।
আচ্ছা, যেটি ইচ্ছা সেটি দিস, আমি বেড়াতে শুনলাম।
কি অবস্থা আশেপাশে কি দেখলেন?
না না, কোনো লোকজনের সারা শব্দ নাই, সব ঠিকঠাকই আছে। আমরা থাকতে এলাকার মধ্যে ঢোকার কেউ সাহস পাবি না।
সেটা তো আগেই করলাম যে চাপ লেন না, রাতের বেলা আমাদের এলাকার ঢোকার সাহস কারো হবি না। একটা বিষয় খেয়াল করে দেখছেন, এতক্ষণ হলে বসে আছি কিন্তু পুলিশের টহল কোনো গাড়ি দেখতে পেলাম না।
পুলিশ আমাদের পরে কাজ করছে না গো, ওসি একদম সরাসরি আমাদের বিরোধিতা করতেছে। আর এসপি সাহেব তো সেই লেপ, খালি মুখের থাকে।
মগজ থাকুক আর জিটি থাকুক, কাম একশো একশো করে দিলি হলো। ভোটটা পার হলে থানার যাওয়া লাগবে, দেখি চার্জশিটের কি করলো।
তুমি ভালো কথা মনে করছো, কাজের চাপে উল্লা সব ভুলে গেছিলাম। থানাতে একটা পাক আমাদের যাওয়া দরকার ছিল।
কি ব্যাপার, সব নেতারা ঘুম পাড়া বাদ দিয়ে কিংবা বাইরে বাইরে ঘুরতিছে?
ভোটের আগের রাতে কি কেউ ঘুম পারে ভাই? দুই নম্বর লোকের তো অভাব নাই, কেরা কি করবি না করবি তার নাই ঠিক। তাই সিদ্ধান্ত লিছি ভোট শেষ করে ঘুমামো।
আহারে, আপনারা যদি এই সব কথা কন তাহলে হবি, আমরা তো সেই দায়িত্বে আছি। বাড়ির যায় ঘুমান, দুই নম্বরে কি হয় না হয় সেগুলো আমরা টেকেল দিচ্ছি।
আপনারা তো তলে তলে কি করেছেন আল্লাহ ভালো জানে। তবে ভাই ভোট কিন্তু লিগ্যাল হওয়া লাগবি, কোনো নয়ছয় করা যাবে না। আর একটা কথা মনে রাখেন, আমি কিন্তু দলের বাইরের লোক না, স্বতন্ত্র থেকে দাঁড়াচ্ছি বলে দল কিন্তু আমাকে বহিষ্কার করে নাই।
উপর থেকে অর্ডার আছে, ভোটের কোনো কারচুপি হবি না, আপনি ওই বিষয়ে কোনো চিন্তা করেন না। বাড়ির যা নাকে তেল দিয়ে ঘুমান, কোনো সেন্টারে যদি 19-20 দেখি সাথে সাথেই তাকে অ্যারেস্ট করবো।
ঠিক আছে ভাই, গেলাম তাহলে, ঠিকঠাক মতো ডিউটি দেন। আর কোনো লোক যদি হট্টগোল করার চেষ্টা করে তাহলে সাথে সাথে অ্যারেস্ট করবেন। তে শামসু ওঠো, যাই তাহলে।
স্যার ডনেক তো অনেকবার ফোন দিছি, ফোন তো রিসিভই করিচ্ছে না।
এই চ্যাংরা তো সেই পেইন দিচ্ছে, এক মিনিট ফোনে কথা বললে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। 15 লাখ টাকা ঠিকভাবে পৌঁছে দিল কি না দিল সেটা তো নিজের থেকেই জানান লাগবে। একটা কাম করো তো, রঞ্জুকে একটা ফোন দাও তো, দেখো তো ওই শালা কি করে।
অকো অনেকবার ফোন দিছি, ওই শালাও ফোন রিসিভ করিচ্ছে না। মনে হয় কোনোটি বাবা খাচ্ছে, ভোটের আগের রাত তো রাত জাগা লাগবে।
সকলের ধান্দাই তো খালি নেশা করা, ভোট করার ধান্দা তো কারো নাই। আমাকে তো এরা ডুবে মারবি রে। টেকাক টেকা মনে করিচ্ছি না, তারপরও শালা করে কার কারবার দেখলে মাথায় তো ঘুরে ওঠে। তে তোমাকে যে রানীহাটের ওই দিক যাওয়ার কথা বলছিলাম, ওই দিককার কি খবর, সব কি ঠিকঠাক আছে?
ওই দিক তো যাবারই পারিনি, সন্ধ্যার থেকে তো আপনার সাথে ঘুরিচ্ছি, কখন যাবো?
এই চ্যাংরা তুমি যাবে পারোনি, অন্য কাকো পেটে দাও, জাহাঙ্গীর এক পেটে দিলেনি। দুনিয়ার সব গাদা চ্যাংরা ম্যাংরা আমার কপালে এসে জুটছে, কোনো কামেরই যোগতা নাই। আজ যদি তোতা বাইরে থাকলো নি তাহলে কি এত চাপ নেওয়া লাগলো নি, উই সব টেকেল দিল নি।
তোতাক নিয়ে অত চাপ নিয়েন না, ওই অসিরেই বাইরে হয়ে আসবি। চার্জশিট খুব হালকা করে করা হয়েছে। এসপি স্যার তো আপনাদের উপর খুব সহানুভূতি দেখায়, করছে যে দলের বাইরে কোনো কাজই করা যাবে না।
কি যে সহানুভূতি দেখায় সেটা ভালো করেই জানি, একটা কথা কইছিলাম সেটা কোনোভাবেই মানলো না। আমি ক্ষমতাসীন দলের লোক, প্রশাসনের কাছ থেকে কোনো সাপোর্টই পেলাম না, এর চাইতে বড় দুঃখ আর কিছুই নাই। ভোটে যদি হারি ভাই, আমি সকলেকেই ট্রান্সফার করার ব্যবস্থা করবো খাগড়াছড়ি।
আপনি আগেই এত নেগেটিভ চিন্তা করেন কিসের জন্য? আপনার মাঠ তো ভালো, ঘুরে ফিরে তো তাই দেখলাম। শফিক আর শামসু দেখলাম পাম্পের ওটি ঘোরাফেরা করছে, পরে ঝাড়ি দিয়ে বাড়ির দিয়ে বাড়ালাম। ঘুমপাড়া বাদ দিয়ে মশার কামড় খাচ্ছে, কি যে সিন্ডিকেট করছে কিছুই বুঝতেছি না।
অত কম বুঝলে হবে, টাকা দিয়ে ভোট কিনিচ্ছে, কি করেন না করেন ভোটের আগে দুই চারটাকে অ্যারেস্টও করতে পারেন না, খালি উপর দিয়ে ঘুরিচ্ছেন।
না না, ভোট কেনার কোনো সুযোগই নাই, মাঠে আইন শৃঙ্খলা বাহিনী আছে। আর আপনি যদি টুকটাক সেটিং মেটিং করে পারেন তো করে ফালান, আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই। তে ভাই থাকেন, আমাদের আবার গাবতলির মধ্যে ঢোকার লাগবে, চলে গেলাম।
আচ্ছা যান তাহলে।
তাড়াতাড়ি বাড়ির চলে যাও, আর যার যেটি দায়িত্ব আছে সকাল সকালই চলে যাও।
আচ্ছা স্যার, তাহলে 8টার মধ্যে চলে যাবো নি।
এই স্যাংরা 8টার মধ্যে গেলে হবি, আরও এনা সকালে বাড়ান লাগবি। ভোটের মাঠে কিন্তু গ্যামজাম হওয়ার পরে দুই পক্ষই কিন্তু স্ট্রং, সেই জন্য সতর্ক থাকা লাগবি।
Okay sir.